বাড়িতে কটা কাঁচা টমেটো ছিল, ভাবছিলাম টক খাবো, কি দিয়ে টক খাবো, তাই আমি কিনে ফেললাম ছোট ছোট মাছ। এই তো আর চিন্তা করার কোনো কারণ নেই, এই ছোট ছোট মাছ দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে আজকে মাছের টক করে নেব। ছোট মাছ বাছতে অনেক ঝামেলা, তাই মা আর বোনকে দিয়ে দিলাম মাছ বাছতে, ওরা সুন্দরভাবে মাছগুলো বেছে দিচ্ছে। আর এদিকে আমি চলে আসলাম কাঁচা টমেটো কটা কেটে নিতে। কাটার আগে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি আমি। এখন আমি পাতলা পাতলা করে টমেটোগুলো কেটে নেব সুন্দরভাবে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। শীতকাল তো সবে গেল, শীতকালে এই কাঁচা টমেটো আর চুনো মাছের টক বা ঝাল দুটোই বলতে পারো এই রান্নাটাকে। আর এই রকম একটা দারুণ রান্না হলে আর কিছুই লাগে না গরম ভাতের সঙ্গে। বলতে পারো এই রান্নাটা করছি বাবার আবদার রাখার জন্য। পাশের বাড়ির কাকির বাড়ি প্রচুর হয়েছে কাঁচা টমেটো, কাকি চারটিখানিক টমেটো দিয়ে গেছে। এখন আমি মূল রান্নাতে চলে আসি। চলো, আমি এখানে কি কি নিয়েছি দেখো। আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচা টমেটো, কাঁচা পেঁয়াজ, গোটাগুটি কাঁচা লঙ্কা আর রসুন আর একটু আদা। ওদিকে মা কত সুন্দরভাবে মাছগুলো আমাকে বেছে দিয়েছে দেখো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম। এই মাছগুলো আমি এখন সুন্দরভাবে নুন আর হলুদ আমি মেখে নেব। আমি হলুদ দিয়ে দিলাম এখন, এরপরে আমি দেব অল্প একটু নুন। বেশি নুন দিলে আবার নুন হয়ে গেলে বাজে লাগবে। এখন আমি সুন্দরভাবে এটাকে মেখে নেব। কত সুন্দরভাবে মেখে নিয়েছি। চলো কড়াই বসিয়ে দিই। কড়াই তো বসানো হয়ে গেছে, আর আমি এখন সর্ষের তেল দিচ্ছি। দেওয়ার পরে এটা গরম হোক ততক্ষণ আমি পেস্টটা করে নিই। অল্প পরিমাণ রসুন দিয়েছি, তারপরে অল্প পরিমাণ আদা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে পেস্ট করে নিলাম। আর এদিকে তেল এতটাই গরম হয়ে গেছে পুরো ধোঁয়া উঠছে দেখো। আর তারপরে আমি চুনো মাছ ওপরে দিয়ে দিলাম তেলের মধ্যে। চুনো মাছগুলো কত সুন্দরভাবে দেখো না নাড়াচাড়া যাবে দেখো, এতটাই কড়া গরম হয়ে গেছে দেখো, কোনো অসুবিধাই আমার হলো না। অন্য অন্য সময় এই ছোট ছোট মাছ ভাজতে গেলে আমার প্রচণ্ড অসুবিধা হয়, নয় লেগে যায় নয় ভেঙে যায় এরকম। আজকে আমার কোনো রকম অসুবিধা হলো না। তাছাড়া মাছগুলো প্রচুর টাটকা ছিল। ছোট ছোট মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে কাঁচা পেঁয়াজ দিলাম, দিয়ে আর ওই আলু ছোট ছোট করে কাটাগুলো আমি দিয়ে দিয়েছি একটু ভেজে নেওয়ার জন্য। এখন নাড়াচাড়া আমি করছি। এখনকার যে আলু অল্প ভাজতেই না ভাজতে ভেঙে যায়, সেই কারণে আমি আগে নুন দিইনি, নুন ছাড়াই শুধু একটু হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি সুন্দরভাবে। নুন দিলে ভেঙে যেত। আরেকটা কথা আমি বলে দিই, আমি অল্প পেঁয়াজ পেস্ট করেছি আর অল্প ওই যে কাটা এই আলু ভাজার মধ্যে দিয়েছি। আলু ভাজা তো আমার হয়ে গেছে এখানে। তারপরে আমি এই মশলাটা যে করা ছিল সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম।
দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে তারপরে ওই কাঁচা লঙ্কাগুলো যে চেরা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম সুন্দর করে। দেওয়ার পরে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর আমরা একটু ঝাল খেতে ভালোবাসি তাই আমাদের পরিমাণ মতো আমরা লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে তারপরে পরিমাণ মতো জিরের গুঁড়ো ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তারপরে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ আর দেওয়ার দরকার নেই, হলুদ তো আগেই আমি দিয়ে দিয়েছি আলু ভাজার সময়। পরে নাড়াচাড়া করে দেখলাম যখন হয়ে এসছে, তারপরে কাঁচা টমেটোগুলো আমি দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। আর আমি এখানে একটু কাঁচা টমেটোর ভাগটা বেশিই নিয়েছি, যেহেতু চুনো মাছের ঝালটা একটু সাথে টক টক হয়। তারপরে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিলাম। দেওয়ার পরে পাঁচ মিনিট রেখে খুলে নিলাম ঢাকা চাপা। এই যে দেখো টমেটোগুলো এখন একটু জল ছেড়ে দিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এর ওপরে। আমি বেশি জল দেবো না, একদমই অল্প একটু জল দেবো, কারণ এটা একটু শুকনো শুকনো হবে। তারপরে আমি ফুটতে দেব। ফুটে গেলে আমি এই ছোট ছোট মাছ ভাজাগুলো আমি এর ওপরে দিয়ে দেব। দেওয়ার পরে একটু ঢাকা চাপা দিয়ে আর নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। তোমাদেরকে দেখিয়েই দিই, অতিরিক্ত শুকনো করব না, আমি একটু মাখা মাখা মতো রাখবো। কাঁচা টমেটো সিদ্ধ হতে একটু সময় লাগে। চুনো মাছের এই রেসিপি আমি পারফেক্টভাবে বানিয়ে ফেললাম। তোমরা কবে বানাচ্ছ অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.